আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে একটা ডিসেন্ট্রালাইজ সাইট শেয়ার করব। আপনারা হয়তো অলরেডি অনেকেই এই সাইটের মধ্যে কাজ করেন বা অনেকে হয়তো এই সাইটটাকে অলরেডি চিনেন। সাইটের নাম হচ্ছে meta pro dot space. So এটা নিয়ে মেবি এর আগেও ভিডিও দিয়েছিলাম একবার। যাই হোক, এখন কিন্তু এই সাইটটা থেকে অনেক টাকা কিন্তু ইনকাম করা যাচ্ছে এবং অনেকেই কিন্তু ইনকাম করছে। সো এখানে হচ্ছে স্যালারি সিস্টেমও আছে এবং আপনার গ্লোবালি একটা ইনকাম পাবেন। স্লট যত বেশি আপডেট করবেন তত বেশি ইনকাম হবে আর কি, আপনার ফোর্সেসের মতো অনেকটা। যাই হোক, আজকে ভিডিওতে হচ্ছে এই সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট খুলবেন। এটা কিন্তু সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ সাইট, এটা ফোর্সেস এবং ফোর্স ওয়ান যে সাইট ছিল ওই সাইটগুলোর মতোই। সো এখানে হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কের মাধ্যমে আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কীভাবে হচ্ছে আজকের এই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সব কিছু আজকের এই ভিডিওতে শেয়ার করবে এবং হচ্ছে কত ডলার দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলতে হবে সে বিষয়টাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে কত ডলার লাগবে বা হচ্ছে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন, কীভাবে স্লট আপডেট করবেন এবং হচ্ছে এখানে স্যালারি কীভাবে পাবেন। আপনার রেফার যদি ভালো মেম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা স্যালারি দিবে। সো যাই হোক, এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আর কি, সেক্ষেত্রে আপনারা সকল ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এবং আপনি চাইলে এটা হচ্ছে আপনি ইউটিউব বা গুগলের মধ্যে কিন্তু ঘাটাঘাটি করে দেখে নিতে পারেন। যাই হোক, এখন হচ্ছে আমরা ভিডিওর মেইন পয়েন্টে চলে যাব যে কীভাবে হচ্ছে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলতে কত ডলার লাগবে। আর একটা বিষয় দেখেন গাইজ, এখানে হচ্ছে এই যে এই ভাইটা কিন্তু আমি ওনার আইডিটা সার্চ দিলাম এবং দেখেন ওনার হচ্ছে মাত্র রেফার হলো ওনার দুইটা পার্টনার দুইটা, কিন্তু ওনার টোটাল ইনকাম দেখতে পারতেছেন ছয়শো বিশ ডলার। এটা কিন্তু সম্পূর্ণটাই উনি কিন্তু গ্লোবালি ইনকাম পেয়েছেন এবং হচ্ছে আপলাইন এবং ডাউনলাইন থেকে কিন্তু এই ইনকামটা পেয়েছে। সো যাই হোক, এই সাইট থেকে কেমন ইনকাম হতে পারে বা এখানে যে আপনার রেফার ছাড়াও যে ইনকাম আছে সেটা আশা করি প্রমাণটা আপনারা পেয়ে গিয়েছেন। যাই হোক, এখন হচ্ছে কীভাবে এই সাইটে অ্যাকাউন্টটা খুলবেন সে বিষয়টা এখন দেখিয়ে দেবো। দেখেন, অ্যাকাউন্ট আপনি হচ্ছে সর্বনিম্ন আপনি পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, বাট পাঁচ ডলার দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে আপনার ইনকাম অতটা হবে না, আপনার একবারেই কম হবে বা না হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। বাট আপনি যদি এখানে এগারো ডলার দিয়ে যদি এগারো না সরি বারো ডলার দিয়ে যদি একটা অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা ইনকাম আসার সম্ভাবনা আছে বা আপনি ইনকাম পেতে পারেন, এরকম একটা চান্স কিন্তু আছে অনেকটাই। সো যাই হোক, আপনারা হচ্ছে এই যে ডলারটা আপনি সর্বনিম্ন হচ্ছে বারো ডলার দিয়ে খুলতে পারবেন, সর্বনিম্ন হচ্ছে পাঁচ ডলার সরি ছয় ডলার। আর যদি আপনি মোটামুটি ভালো একটা ইনকাম চান সেক্ষেত্রে হচ্ছে আপনি বারো বারো ডলার দিয়ে খুলতে পারেন, সেক্ষেত্রে আপনি মোটামুটি ভালো একটা ইনকাম পাবেন। এবং পরবর্তীতে আপনি চাইলে যে স্লটগুলো আপডেট দিবেন এবং আপডেট দিলে ওইখান থেকে গ্লোবালি ইনকাম আসবে এবং আপলাইন ডাউনলাইন থেকে তো আপনার ইনকাম আসবে। যাই হোক, এখানে দেখেন আপনারা হচ্ছে বিএনবি। প্রথমত আপনারা শুধুমাত্র অ্যাকাউন্টটা খুলে খুলতে পারেন হচ্ছে বিএনবি দিয়েও, শুধুমাত্র পঁচাত্তর সেন্ট দিয়ে খুলতে পারেন, বাট আপনি কোনো স্লট আপডেট করতে পারবেন না, আপনার অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভভাবে থাকবে। আর যদি আপনি হচ্ছে স্লট অ্যাক্টিভ করতে চান, যা আমি সাজেস্ট করবো বারো ডলার দিয়ে অ্যাকাউন্টটা খোলা। সো আমি বারো ডলার দিয়ে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনার হচ্ছে বিএনবি থাকা লাগবে হচ্ছে আপনার দুই ডলার এবং আপনার হচ্ছে ইউএসডিটি থাকা লাগবে হচ্ছে আপনার দশ ডলার। সো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ইউএসডিটিটা আগে এখানে কানেক্ট করে নিচ্ছি। যে আপনাদের হচ্ছে ইউএসডিটি বিপ টোয়েন্টি থাকতে হবে হচ্ছে আপনার দশ ডলার। সো আপনার ইউএসডিটি থাকতে হবে দশ ডলার এবং হচ্ছে আপনার বিএনবি থাকতে হবে দুই ডলার। আর যদি হচ্ছে আপনার কাছে ডলার না থেকে থাকে, সো আপনি কি করবেন, বাইন্যান্সে যাবেন, বাইন্যান্স থেকে ডলার কিনবেন। আর যদি বাইন্যান্স থেকে ডলার কিনতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে ইউটিউবে সার্চ দিবেন যে বাইন্যান্স থেকে কীভাবে ডলার কিনবো, সেক্ষেত্রে ওই ভিডিওটা দেখে আপনি বাইন্যান্স থেকে ডলার কিনে নিতে পারেন। আর যদি বলেন যে এরপরও পারেন না বা ওইভাবেও আপনি কিনতে পারবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাকে মেসেজ দিবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যদি আপনার ডলার লাগে সেক্ষেত্রে আমার থেকেও নিতে পারেন, বা হচ্ছে আমি আপনাকে হচ্ছে একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওই গ্রুপ থেকে আপনি ডলারটা নিয়ে নিতে পারেন। যাই হোক, ডলার নেওয়ার পর হচ্ছে আপনি ট্রাস্ট ওয়ালেট ওপেন করবেন বা মেটামাস্ক ওপেন করবেন। ওপেন করার পর আপনি কী করবেন, এখান থেকে ডিসকভার অপশনে ক্লিক করবেন। এখন এখানে হচ্ছে আপনার একটা লিঙ্ক দিতে হবে, সেই লিঙ্কটা হচ্ছে আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। ওই রেফার লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, ওই লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখলে কপি হয়ে যাবে, সাইট লিঙ্ক নামে পেয়ে যাবেন লিঙ্কটা। তো ওই লিঙ্কটার উপর চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। দেন হচ্ছে আপনি ট্রাস্ট ওয়ালেটে এসে ডিসকভার অপশনে ক্লিক করবেন এবং এখানে হচ্ছে আপনি ওই লিঙ্কটা পেস্ট করে দিবেন। সো আমি হচ্ছে এখানে ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর আপনি এখান থেকে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর এরকম আসবে, এখান থেকে হচ্ছে প্রসেস এনিওয়ে এটার মধ্যে ক্লিক করে দিবেন। অ্যান্ড then হচ্ছে আপনাদের কর্নারে থ্রি ডটে ক্লিক করতে হবে এবং এখানে হচ্ছে নেটওয়ার্কে ক্লিক করতে হবে। তো আমি হচ্ছে প্রসেস এনিওয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করতে হবে, থ্রি ডটে ক্লিক করে দেন হচ্ছে এখান থেকে বিএনবি এটা সিলেক্ট করে দিবেন, কালো বিএনবিটা। তারপর হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, এই অপশনে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এরকম আসবে। এখান থেকে হচ্ছে আমরা কি করব, টিক অপশনে ক্লিক করে দিব। এই যে টিক আইকন আছে কানেক্ট ওয়ালেট, এটার মধ্যে ক্লিক করব, অথবা হচ্ছে এই যে ডিরেক্টলি যে কানেক্ট অপশন আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। দেন হচ্ছে আপনি এখান থেকে ট্রাস্ট ওয়ালেট অথবা ব্রাউজার ওয়ালেট এটাও দিতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে কী করব, ব্রাউজার ওয়ালেট এটা সিলেক্ট করে দিব, বা হচ্ছে আপনি ট্রাস্ট ওয়ালেট দিয়ে দিতে পারেন। সো আমি ট্রাস্ট ওয়ালেটই দিয়ে দিচ্ছি, ব্রাউজার ওয়ালেট দিলেও সমস্যা নাই, ট্রাস্ট ওয়ালেট দিলেও সমস্যা নাই। কানেক্টে দিয়ে দিবেন, তাহলে কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এটা লোডিং নিবে। লোডিং নিলে কিন্তু এরকম আসবে। এখান থেকে হচ্ছে অ্যাপ্রুভে ক্লিক করে দিতে হবে। অ্যান্ড then হচ্ছে আপনি জাস্ট আপনার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসিয়ে দিলে কিন্তু আপনাদের এখানে কিন্তু এরকম একটা অপশন কিন্তু আসবে যে প্রসেসিং হবে, তিরিশ সেকেন্ড লাগবে, সরি নব্বই সেকেন্ড লাগবে। নব্বই সেকেন্ড আপনি জাস্ট এখানে ওয়েট করবেন, তারপর কিন্তু আবারও অ্যাপ্রুভ চাইবে। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন আমাদের এই যে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। আবারও কিন্তু এখানে অ্যাপ্রুভ চাইছে, এখানে সাইন ইন চাইবে, সাইন ইনের মধ্যে ক্লিক করে দিবেন আর কি।
সো আমরা হচ্ছে সাইন ইনে ক্লিক করে দিব, দেন হচ্ছে আমাদের পিনটা এখানে বসিয়ে দিব, বা আপনি আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে ওইটা এখানে দিয়ে দিবেন। ওইটা দিলে আপনাদের সামনে এরকম আসবে, দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গিয়েছে। যে এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, এটা হচ্ছে আপনার আইডি এবং এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। কপি করলে রেফার লিঙ্ক কপি হয়ে যাবে, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি রেফার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং এখানে দেখতে পারবেন যে আপনার টোটাল কত প্রফিট হয়েছে, টোটাল পার্টনার কত, টোটাল টিম কত, সেটা কিন্তু এখানে দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে এখান থেকে আপনি স্লট আপডেট করবেন কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। স্লট আপডেট করার জন্য আপনি কর্নারের যে ড্যাশবোর্ড আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। সো এই যে এটার এখানে ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনাদের হচ্ছে এরকম আসবে। এখান থেকে হচ্ছে আপনার প্রো প্রোগ্রাম, এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করলে সবগুলো স্লট কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু দেখতে পারতেছেন পাওয়ার ম্যাট্রিক্স এবং হচ্ছে পাওয়ার পাওয়ার গ্লোবাল, এই দুইটা হচ্ছে স্লট বর্তমানে আছে। এখান থেকে হচ্ছে এই যে প্রত্যেকটার হচ্ছে বারোটা করে স্লট আছে, এটার মধ্যে বারোটা, এটার মধ্যে বারোটা। সো আপনি কী করবেন, যদি বারো ডলার দিয়ে অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে প্রথমে এখান থেকে একটা স্লট নেবেন এবং এখান থেকে একটা স্লট নেবেন। এবং হচ্ছে আপনি যদি পাওয়ার গ্লোবাল থেকে যদি বেশি স্লট নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পাওয়ার গ্লোবালে সেটা গ্লোবালি ইনকাম আসবে আর কি। আর পাওয়ার গ্লোবালে হচ্ছে আপনার মেবি আপ ডাউন এবং হচ্ছে আপলাইন এবং ডাউনলাইন থেকে কিন্তু আপনার প্রফিটটা আসবে বা আপনার ইনকামটা আসবে। আশা করি বুঝতে পেরেছেন। সো এখান থেকে হচ্ছে আপনি মোর ডিটেলস এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এরকম আসবে, এখানে সবগুলো স্লট কিন্তু দিতে পারবেন। সো আপনি হচ্ছে প্রথমত এই স্লট নাম্বার ওয়ান যেটা আছে সেটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে আপনার অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভে দিবেন। তারপর হচ্ছে নব্বই সেকেন্ড ওয়েট করতে হবে। নব্বই সেকেন্ড পরে দেখতে পারবেন যে আপনার এটা এই স্লটটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। দেন হচ্ছে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর হচ্ছে পাওয়ার গ্লোবাল থেকে এখান থেকে হচ্ছে আপনি একটা স্লট অ্যাক্টিভ করবেন। সেমভাবে সেমভাবে হচ্ছে মোর ডিটেলসে ক্লিক করার পর এরকম আসবে। এখান থেকে হচ্ছে অ্যাক্টিভে ক্লিক করলে আপনার কিন্তু এই স্লটটাও অ্যাক্টিভ হয়ে যাবে। এই স্লটটার প্রাইস হচ্ছে পাঁচ ডলার এবং হচ্ছে দুই নাম্বার স্লটটার প্রাইস হচ্ছে দশ ডলার। এরকমভাবে সবগুলো স্লটের প্রাইস কিন্তু এখানে দিয়ে দিবে। সো আপনি কী করবেন, আপনার যখন এই স্লটটা পুরোপুরি হয়ে যাবে বা হচ্ছে দুই তিনটা ঘর খালি থাকবে ওই টাইমে কী করবেন, আপনি সেকেন্ড স্লটটা আপডেট করবেন। এরকমভাবে আপনি আপডেট করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে বেশি ইনকাম হওয়ার পসিবিলিটি থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং হচ্ছে আপনার যদি এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখেন এখান থেকে হচ্ছে আপনার রয়্যালিটি স্যালারি, এটার মধ্যে ক্লিক করলে হচ্ছে আপনার কত মেম্বার হলে আপনাকে কত স্যালারি দিবে তারা কিন্তু এখানে সব কিছু ডিটেলসে দিয়ে দিয়েছে। যাই হোক, এখান থেকে হচ্ছে আরেকটা বিষয় সেটা দেখিয়ে দিচ্ছি যে সেটা হচ্ছে এনএফটি, গেমিং এনএফটি। সেটা হচ্ছে যে গেমিং গেমিং এনএফটি যেটা আছে সেটা হচ্ছে যে আপনি যদি এখান থেকে স্লট কিনেন, স্লটের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এনএফটি দিবে এবং সেই এনএফটিগুলোর প্রাইস কিন্তু আপনার অনেক ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু দিবে। সাপোজ আমি হচ্ছে আপনাদেরকে তাদের যে চার্টটা আছে সেই চার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনি যদি হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, গ্লোবাল পাওয়ার থেকে এবং হচ্ছে আপনার পাওয়ার স্লট থেকে এবং হচ্ছে গ্লোবাল থেকে যদি একটা একটা করে স্লট নেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে zero point zero five B N B দিবে এবং যার ভ্যালু হচ্ছে প্রায় আঠাশ ডলারের মতো। এরকমভাবে হচ্ছে দেখেন আপনি যদি হচ্ছে এখান থেকে পাওয়ার থেকে পাওয়ার এবং হচ্ছে গ্লোবাল থেকে যদি আপনি তিনটা তিনটা করে স্লট নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে জিরো পয়েন্ট ফাইভ বিএনবি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দিবে। এবং এরকমভাবে এই যে দেখেন আপনি যদি পাঁচটা স্লট নেন, unlock your five slot in pro power এবং হচ্ছে গ্লোবাল থেকে আপনি যদি প্রো পাওয়ার এবং হচ্ছে গ্লোবাল থেকে আপনি পাঁচটা স্লট করে আপডেট করেন, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু হচ্ছে কিন্তু তারা আপনাকে এক বিএনবি কিন্তু এখানে এনএফটি দিবে, যার ভ্যালু হচ্ছে আপনার এক বিএনবি এবং এক বিএনবি সমান কত সেটা আপনারা গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। এবং এটা কিন্তু তাদের আপডেট আসতেছে এবং হচ্ছে বর্তমানে কি মেবি আপনি এটা পাবেন, আশা করি বুঝতে পেরেছেন। সো এটার অনেক আপডেট আসবে আরও ফিউচারে। সো আপনারা হচ্ছে যদি অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে অ্যাকাউন্ট খুলে এখানে বর্তমানে কাজ করতে পারেন এবং হচ্ছে রেফার করলে কিন্তু অনেক ভালো একটা কমিশন দেওয়া হয়। আপনারা জানি যে অনেকেই রেফার করতে পারেন না, দ্যাটস হচ্ছে রেফারের বিষয় নিয়ে অত ডিটেলস আলোচনা করতেছি না। সো যাই হোক, আমরা হচ্ছে সাইটে চলে যাচ্ছি। আগে দেখেন আরও অপশন আছে, সেটা হচ্ছে লটারি আছে, তারপর হচ্ছে এখানে দেখেন গেমিং এনএফটি, সেটা তো দেখালামই, এবং হচ্ছে মাইনিংয়ের ইয়ে, এই যে দেখেন এমপিএস কয়েন মাইনিং, এটা হচ্ছে তারা কিন্তু আপডেট আনতেছে। সো সেটা ফিউচারে কিন্তু তারা সকল আপডেট দিবে এবং আমিও কিন্তু ভিডিও দিব সেসব সব কিছু সম্পর্কে। এখন হচ্ছে বর্তমানে আপনারা এই সাইটের মধ্যে স্লট আপডেট করে কাজ করতে পারেন এবং রেফার করতে পারেন। এটা হচ্ছে রেফার লিঙ্ক, এটা দিয়ে রেফার করবেন। এখন দেখা হচ্ছে যে আপনি কীভাবে এখানে নেক্সট আবার লগ ইন করবেন এই সাইটটার মধ্যে, বা আপনি পরবর্তীতে যখন লগ ইন করবেন তখন কীভাবে লগ ইন করবেন। সেটা লগ ইন করার জন্য সেমভাবে ডিসকভারে আসবেন এবং এখানে সার্চ দিবেন ওই রেফার লিঙ্কটা, অথবা হচ্ছে আপনার এই যে এখানে চলে আসবে, আপনি যে এখানে সার্চ দিয়েছেন সেটা কিন্তু এখানে দিতে পারবেন সার্চ হিস্টোরিতে। আপনি জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে এবং এখানে কানেক্ট অপশন থাকবে, কানেক্টে ক্লিক করে দিবেন এবং থ্রি ডটে ক্লিক করে এখান থেকে জাস্ট হচ্ছে ওইরকমভাবে বিএনবি সিলেক্ট করে দেন হচ্ছে আপনি আপনার ওয়ালেটটা বা আপনার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। সেক্ষেত্রে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা এখানে শো করে। আশা করি বুঝতে পেরেছেন। এবং ডেলি যে ইনকামটা বা ডেলি ইনকাম না, আপনার টোটাল যে ইনকামটা পাবেন আর কি, যতই ইনকাম পাবেন সেটা হচ্ছে আপনার অটোমেটিক আপনার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে, সেটা উইথড্র করার কোনো রকম কোনো ঝামেলা কিন্তু নেই। আশা করি বুঝতে পেরেছেন। এবং টোটাল কত প্রফিট হয়েছে, কতজন পার্টনার, সব কিছু ডিটেলস এখানে শো করবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে বা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।